অনেক ভাই জানতে চেয়েছিলেন শিং মাছের রেনু পুকুরে ছাড়ার দিন থেকে এক মাস পর্যন্ত কি কি পরিচর্যা করি, আবহাওয়ার পরিবর্তন হলে অর্থাৎ বেশি গরম পড়লে বা বৃষ্টি পড়লে কি কি পরিচর্যা করি, বা কখন অক্সিজেন শর্ট হয় বা অক্সিজেন কখন দিতে হয়। তো এইসব বিষয় নিয়ে আজকের বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো সকলে এই ভিডিওটি পুরোপুরি দেখবেন, না দেখলে হয়তোবা অনেক কিছু মিস্টেক করে ফেলবেন বা বুঝবেন না। তো যারা রেনু চাষ করতে আগ্রহী বা নিজে বাড়িতে বসে পোনা উৎপাদন করতে চান তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি আশা করি দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে বলে নেই, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেননা এরকম অনেক গুরুত্বপূর্ণ ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে যা আপনার মাছ চাষের জন্য বা পোনা উৎপাদন করার জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজে আসবে। তো চলুন দেরি না করে ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। তো প্রথম প্রশ্ন হলো যে শিং মাছ রেনু ছাড়ার দিন থেকে এক মাস পর্যন্ত আমরা কি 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 পরিচর্যা করি। তো প্রথম সাত দিন আমরা আলাদাভাবে পরিচর্যা করি। এই সাত দিন আপনাকে খুব গুরুত্বপূর্ণ বা খুব কেয়ার করতে হবে এবং পুকুরে বারবার চেক দিতে হবে সাত দিন বয়স পর্যন্ত। কেননা এই সাত দিনে রেনুর উপর খুব রিস্ক থাকে, যার কারণে আপনার রাত্রের বেলা চেক দিতে হয়, সকালবেলা চেক দিতে হয় এবং বিকালবেলা চেক দিতে হয় এবং চেকের উপর সাত দিন পর্যন্ত থাকতে হয়। তো এর আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম যে শিং মাছের রেনু কিভাবে চেক দিবেন এবং শিং মাছের রেনু খাবার খাইছে কিনা, না খাবার কতটুক দিতে হবে। এর আগের ভিডিও আপলোড করা হয়েছে, সেই ভিডিওটা আপনারা যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন, তাহলে এই ভিডিওটা পুরোপুরি বুঝবেন। তো অনেকে আগের চ্যানেলে দেখছেন যে এই পুকুরে আমরা শিং মাছের রেনু দিছি, তো রেনু এবং কতটুক বড় হয়েছে সেটার ভিডিও দেওয়া হয়েছে। তো প্রথম সাত দিন আমরা যেভাবে পরিচর্যা করি, আপনার রাত্রের বারোটার দিকে অক্সিজেন পুকুরে অক্সিজেন দেই, কেননা ছোট মাছ আপনাকে অক্সিজেন দিতে হবে। সাত দিন পর্যন্ত যদি অক্সিজেন না দেন তাহলে যে কোনো সময় রেণুগুলো অক্সিজেন ফেল করে মারা যেতে পারে। এজন্য রাত্রে বারোটা থেকে একটা পর একটার দিকে আপনার পুকুরে অক্সিজেন ট্যাবলেট দিতে হবে। তো অক্সিজেন ট্যাবলেটটা মূলত দেওয়া হয় যে ছোট মাছ অনেক সময় রাত্রে আবহাওয়া পরিবর্তন থাকে, যেমন বৃষ্টি হয়, হালকা বাতাস থাকে না এবং দিনের বেলা গরম থাকে, রাত্রেবেলা ঠান্ডা থাকে, তো অনেক কারণে অক্সিজেন ফেল করতে পারে। এজন্য পুকুরে রাত্রে বারোটার দিকে আপনারা সবসময় সাত দিন পর্যন্ত অক্সিজেন দিয়ে রাখবেন। আর সাত দিন পরে অক্সিজেন যদি কম কম দেন তাও চলবে, কারণ সাত দিনের বয়স পর্যন্ত রেণুগুলো দানি হয়ে যায়, তখন রেণু এই একটু অক্সিজেন কম থাকলেও সেই প্রেশারগুলো সহ্য করতে পারে। আর ছোট রেণুগুলো অক্সিজেন মানে সহ্য করতে পারে না, যার কারণে পুকুরের কিনারায় ভেসে ভেসে মারা যায়। তো এজন্য আপনাকে সাত দিন পর্যন্ত খুব সতর্ক থাকতে হবে। তো আমরা প্রথম সাত দিন এভাবে ই করি। তো এরপরেও সাত দিন পর্যন্ত আপনি সকালবেলা যখন খাবার দিবেন তখন একটা নেট নিয়ে মাটির দিকে টান দিয়ে দেখবেন যে মাছগুলো কি অবস্থায় আছে, মাছগুলো কি কালো হয়ে গেছে না লাল আছে না আপনার মাছগুলো বেশি আছে। তো চেক দিয়ে আপনি যদি মাছগুলো কালো দেখেন তাহলে পুকুরে আপনি খাবার দিবেন। আর যদি মাছগুলো দেখেন যে লাল হয়ে পেটগুলো আপনার বড় হয়ে আছে, তো তখন খাবারগুলো কম দিবেন এবং চেক দিবেন যে পুকুরে জিও প্লাঙ্কটন আছে কিনা। যদি জিও প্লাঙ্কটন থাকে তাহলে খাবারগুলো আপনাকে কমায় দিতে হবে বা খাবারগুলো গ্যাপ দিতে হবে। তো এভাবে আমরা প্রথম সাত দিন পরিচর্যা করি। পরে সাত দিন পর থেকে আমরা খাবার দেই, দুই বেলা বা তিন বেলা খাবার দেই মাছের কোয়ালিটি অনুযায়ী। যেমন মাছ যদি বেশি খাবার খেয়ে থাকে তাহলে মাছকে দুইবার বা একবার খাবার দেই এবং পুকুরে পর্যাপ্ত পরিমাণ যদি খাবার উৎপাদন হয় সেক্ষেত্রে আমাদের খাবারটা কম লাগে। তো আমরা প্রতিবারই চেক করি। তো এভাবে আপনারা পাউডার, অনেকেরই প্রশ্ন থাকে যে আমরা এক মাস পর্যন্ত কি কি খাবার পুকুরে দিয়ে থাকি। তো আপনারা অনেকেই ফিডের খাবারের দোকানে যাবেন, যায় দেখবেন যে দশ কেজি বা পাঁচ কেজি বা এক কেজি পাউডার প্যাকেট আছে, যেটা পাউডার ফিড বলে, একবারে কুড়ার নেই, ধানের কুড়া যেরকম থাকে এরকম একবারে গুঁড়ো গুঁড়ো থাকবে। তো সেই পাউডারটা আপনারা গুলে রাখবেন আগে, খাবার নগদ গুলে দিবেন না আর বাসায়া দিবেন না, মানে যেটাকে আওলা বলে, যে শুকনো শুকনো খাবারটা আপনার উপর থেকে মিনে দিবেন না কখনো। তো খাবারটা আপনারা গুলে রাখবেন তিন চার ঘন্টা আগে গুলে তারপরে পুকুরে ছিটায় দিবেন। কারণ পুকুরে গুলে ছিটায় দিলে আপনার মাছগুলো সবগুলো মাছ সমানভাবে খাবার পাবে। আর যদি আপনি খাবারগুলো পাউডারগুলো বাসিয়ে দেন তাহলে মাছগুলো খাবার খাবে না, তো ফলে গ্যাস উৎপাদন হবে পুকুরে, মাছগুলো আস্তে আস্তে মারা যাবে। তাই জন্য আপনারা এই খাবার দেওয়ার সময় সব মানে স্টেপ বাই স্টেপ ফলো করে খাবার দিবেন। আপনারা এক মাস বয়স পর্যন্ত বা মাছ যখন দুই ইঞ্চি আড়াই ইঞ্চি হয়ে যাবে তখন পর্যন্ত আপনারা এই পাউডার ফিড খাবারটা দিয়ে যাবেন। আর যখন মাছগুলো দেখবেন দুই ইঞ্চি আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি হয়ে গেছে তখন জিরো পয়েন্ট ফাইভ একটা দানা আছে বা ফিড আছে, সেই ফিডটা খাবারটা খাওয়ায় যাবেন। তো মাছগুলো দ্রুত গ্রোথ হবে।
তো এক মাস পর্যন্ত আমরা যে খাবারগুলো দেই এবং পরিচর্যা করি সেটা বললাম। এখন আবহাওয়ার পরিবর্তন হলে আমরা কি কি পরিচর্যা করি সেটা বলবো। তো অনেক সময় দেখা যায় যে খুব রৌদ্র ওঠে বা পানি অতিরিক্ত গরম হয়ে যায়, তখন আপনারা কি করবেন? তো এটা খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনার গ্রীষ্মকাল আসবে তখন গরম পড়বে, এটাই স্বাভাবিক। তো তখন আপনার পানিটা রাখতে হবে। রেণু ছাড়ার সময় আপনারা সব সময় পানি দুই থেকে আড়াই ফুট পানি রাখবেন। তারপরে রেণু যখন দিন যাবে আর পানি আস্তে আস্তে বাড়াবেন। আর রৌদ্রের তাপের জন্য পানিটা তিন ফুট সাড়ে তিন ফুট করে দিবেন বা তিন ফুট করলেই ভালো হবে। আর শিং মাছ যেহেতু দিনের বেলা মাটিতে থাকে, একবারে মাটির সাথে মিশে, তখন তাদের প্রখর রৌদ্রেও কোনো ক্ষতি হয় না। তো এজন্য আপনারা আপনাদেরই করতে হবে না, কোনো ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে না। আর যদি যাদের পুকুরে পানি কম থাকে বা দুই ফুটের কম থাকে, তারা আপনারা দুপুর দিকে স্যালাইন দিয়ে দিবেন। মাছের স্যালাইন আছে, সেই স্যালাইনগুলো মাছকে দিয়ে দিবেন। তো মাছের স্যালাইনটা দিলে মাছগুলো আপনার একটু শক্তি পাবে এবং দুর্বল হবে না। আর অতিরিক্ত পানি গরম হওয়ার কারণে মাছগুলো দুর্বল হয়ে যায়, যার কারণে রাত্রের বেলা অক্সিজেন ফেল করে। সেজন্য আপনাদেরকে রাত্রের বেলা খুব প্রতিদিনই অক্সিজেন দিতে হবে, যাতে মাছের সমস্যা না হয়। আর যদি মাছের একবার অক্সিজেন সমস্যা হয়ে যায়, তখন দেখবেন যে মাছগুলো কালো হয়ে ভেসে যাচ্ছে, তখন অনেক সমস্যা হতে পারে। এজন্য গরম আসলে আপনি বেশি তাপ থাকলে দুপুরবেলা স্যালাইন দিয়ে দিবেন। আর বৃষ্টি পড়লে আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করবেন সেটা বলে দিচ্ছি। তো যখন দেখবেন যে অনেক বৃষ্টি হচ্ছে, হালকা বৃষ্টি হলে কোনো সমস্যা নেই। যখন অতিরিক্ত বৃষ্টি হবে তখন দেখবেন যে পানিটা অ্যাসিড হয়ে যাবে এবং অক্সিজেন কমে যাবে, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাবে পানিতে, আর অক্সিজেনটা কমে যাবে। আর পানিটা দেখবেন যে বৃষ্টির পড়াতে গরম হয়ে গেছে, তখন মাছগুলো আপনার অক্সিজেন ফেল করতে পারে। সেজন্য বৃষ্টির মধ্যে আপনারা অক্সিজেন কিছু ট্যাবলেট দিয়ে দিবেন সতর্কমূলকভাবে, বা বৃষ্টি শেষ হওয়ার পরে আপনারা পানিটা নাড়াচাড়া করে ভেঙে দিবেন, বা পানিতে নেমে আপনারা মই দিতে পারেন, বা ওই পানিটা ঢেউ আকারে ভেঙে দিতে পারেন। তো এর জন্য আপনার বৃষ্টির সময় খুব সতর্ক থাকতে হবে। তো এটা আজকের পদক্ষেপ বলা হলো। এখন তৃতীয় নম্বর প্রশ্নে আসবো যে অক্সিজেন কখন শর্ট হতে পারে বা অক্সিজেন আমরা কেন দেই সেটা বলতেছি। তো অক্সিজেন শর্ট হয় এক, বেশি বৃষ্টি হলে, আর দুই, দিনের বেলা বেশি গরম থাকলে, পানি গরম থাকলে তো রাত্রের বেলা অক্সিজেন ফেল করতে পারে। তো অক্সিজেন শর্ট হওয়ার এক নাম্বার টাইম হলো আপনার রাত্রের চারটা থেকে পাঁচটা বাজে অক্সিজেন ফেল হয় সব সময়। তো এক সময় অক্সিজেন শর্ট পরে দেখবেন সকালবেলা আপনার পানিটা গরম থাকে, তো ওই টাইমে আপনার অক্সিজেনটা ফেল করে বেশি।
তো এজন্য সতর্কমূলকভাবে আপনার যখন বৃষ্টি পড়বে, অতিরিক্ত বৃষ্টি পড়বে, তখন অক্সিজেনটা দিয়ে রাখবেন। আর রাত্রেবেলা যখন প্রথম সাত দিন রেণুটা ছাড়ার আগে আধা ঘন্টা, যখন কোনো হ্যাচারি থেকে আপনারা রেণুটা নিয়ে যাবেন, এর আধা ঘন্টা আগে পুকুরে অক্সিজেন মেরে রাখবেন। অক্সিজেন মেরে এবং পানি মিক্সার করে রেণুটা ছাড়বেন আস্তে আস্তে। এবং রাত্রের বেলা রাত্রে বারোটা বা একটার দিকে আপনারা অক্সিজেনটা দিয়ে রাখবেন। অক্সিজেনটা দিয়ে রাখলে মাছের কোনো সমস্যা হবে না, মাছ পুকুরের সাথে ম্যাচিং হয়ে যাবে। এবং যদি প্রথম দিন আপনার পুকুরের সাথে ম্যাচিং হয়ে যায় মাছগুলো, তাহলে ভালো একটা প্রোটেকশন হবে ইনশাল্লাহ। তাই জন্য সতর্কমূলকভাবে আপনারা প্রথম সাত দিন অক্সিজেন দিবেন। ভিডিওর আগে আগেও বলেছি, এখনো আবার বলে দিলাম। আর দিনের বেলা যদি গরম থাকে বেশি, তাহলে সন্ধ্যার দিকে আপনারা পুকুরে পানিটা ভেঙে দিবেন এবং পুকুরে স্যালাইন দিয়ে দিবেন দুপুরবেলা। তো স্যালাইনটা দিলে আপনার রাতের বেলা তেমন একটা ক্ষতি নাও হতে পারে। তো এর পরবর্তী একটি ভিডিও দিব জিও প্লান্টন কিভাবে উৎপাদন করবেন পুকুরে। তো আমরা খাবার ছাড়াই রেণু উৎপাদন করে ফেলি, তো সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো প্রতিটা ভিডিওই খুব গুরুত্বপূর্ণ থাকবে, আপনারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পাশে থাকা বেলে বেল আইকনে একটা ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে চলে যায়। তো এই পুকুরে আমরা গতবার যে প্রোডাকশন করেছি সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাইছি। তো এবারেও যে পঁচিশ সালে রেনু ফার্স্ট টাইমে রেনুগুলো ছাড়ছি, সেটার কিরকম প্রোডাকশন হয়েছে এর আগের ভিডিওতে দেখাইছি এবং পরবর্তী ভিডিওতেও ইনশাল্লাহ দেখাবো এবং কি কি পরিচর্যা করি সেটাও দেখাবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।